আজকের আইবিএন নিউজের প্রধান সংবাদ শিরোনামে আপনাকে স্বাগতম। সাথে আছি আমি সাবরিনা। মাত্র ১২ মিনিটে ৪০০ মিসাইল, ইসরায়েলের গর্ব আয়রন ডোম তছনছ, জ্বলছে তেলআবিব। ওদিকে সাগরে ইরানের নতুন খেলা, হরমুজ প্রণালীতে আটক রহস্যময় ভুতুড়ে জাহাজ, আমেরিকার ঘুম হারাম। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার যাচ্ছে বিস্তারিত সংবাদে। তার আগে আন্তর্জাতিক বিশ্বের সব গুরুত্বপূর্ণ খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। মাত্র ১২ মিনিট, হ্যাঁ দর্শক, মাত্র ১২ মিনিট এর ব্যবধানে ইসরায়েলের নিশ্ছিদ্র আকাশসীমা তছনছ করে দিয়েছে ৪০০টি ব্যালিস্টিক ও ক্রুজ মিসাইল। তেল আবিব থেকে জেরুজালেম, হাইফা থেকে নেভাটিম, পুরো ইসরায়েল এখন আগুনের কুণ্ডলী। রাত ৮টা বাজতে হঠাৎ বেজে ওঠে রেড অ্যালার্ট সাইরেন। ইসরায়েলিরা বাংকারে ঢোকার সময়টুকুও পায়নি। আকাশের বুক চিরে বৃষ্টির মতো নেমে আসে আলোর ঝলকানি। ইসরায়েলের গর্বের প্রতীক আয়রন ডোম আজ কার্যত অসহায় হয়ে পড়েছিল। সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া ভিডিওগুলোতে দেখা যাচ্ছে, মিসাইলগুলো কোনো বাধা ছাড়াই একের পর এক বিল্ডিংয়ে আঘাত হানছে। প্রশ্ন হল, এত শক্তিশালী প্রতিরক্ষা ব্যবস্থা থাকতেও কিভাবে এটা সম্ভব হল? মাত্র ১২ মিনিটে ৪০০ মিসাইল, এটা কি নিছক হামলা নাকি ইসরায়েলকে মানচিত্র থেকে মুছে ফেলার কোনো বড় ছক? আগামী ৩০ মিনিট আমরা এই যুদ্ধের প্রতিটি মুহূর্ত বিশ্লেষণ করব। দর্শক, ইসরায়েলের আয়রন ডোম, ডেভিড স্লিং এবং অ্যারো 3 বিশ্বের সবচেয়ে শক্তিশালী মাল্টিলেয়ার ডিফেন্স সিস্টেম। কিন্তু আজ রাতে এই সিস্টেম ধোঁকা খেল কিভাবে? সামরিক বিশেষজ্ঞরা বলছেন, আক্রমণকারীরা আজ ম্যাস ফায়ার বা সোয়ার্ম ট্যাকটিক্স ব্যবহার করেছে। চিন্তা করুন, আয়রন ডোম হয়তো একসাথে ১০০টি মিসাইল আটকাতে পারে, কিন্তু যখন ১২ মিনিটের মধ্যে ৪০০টি হাইপারসনিক গতির মিসাইল ধেয়ে আসে, তখন রাডার সিস্টেম ওভারলোড হয়ে যায়। একে বলা হয় স্যাচুরেশন স্ট্রাইক। রিপোর্টে বলা হচ্ছে, এই হামলায় ব্যবহার করা হয়েছে ইরানের তৈরি ভয়ঙ্কর ফাত্তা ১ হাইপারসনিক মিসাইল, যা শব্দের চেয়ে ১৫ গুণ দ্রুত গতিতে চলে। এই গতির মিসাইলকে ইন্টারসেপ্ট করা বা আটকানো প্রায় অসম্ভব। ইসরায়েলি ডিফেন্স সিস্টেম যখন বুঝতেই পারেনি কোনটা আসল মিসাইল আর কোনটা নকল মিসাইল, ঠিক তখনই মূল আঘাতটি হানা হয় তাদের সামরিক ঘাঁটিগুলোতে। মিসাইলগুলো কোথায় কোথায় পড়েছে? আমাদের কাছে আসা স্যাটেলাইট ইমেজ এবং রিপোর্ট বলছে, এবারের টার্গেট সাধারণ শহর ছিল না, টার্গেট ছিল ইসরায়েলের মেরুদণ্ড, নেভাটিম এয়ারবেস, যেখানে ইসরায়েলের F-35 stealth fighter জেটগুলো রাখা হয়। দাবি করা হচ্ছে, অন্তত ২০টি মিসাইল এই ঘাঁটিতে আঘাত করেছে। যদি এটা সত্য হয়, তবে ইসরায়েলি বিমান বাহিনীর বিশাল ক্ষতি হয়েছে। মোসাদ সদর দপ্তর তেল আবিবের গ্লিলট এলাকায় অবস্থিত। মোসাদ হেডকোয়ার্টারের খুব কাছেই বড় ধরনের বিস্ফোরণের শব্দ শোনা গেছে। গ্যাস প্ল্যাটফর্ম, ভূমধ্যসাগরে ইসরায়েলের গ্যাস রিগগুলোর দিকেও ড্রোন হামলার খবর পাওয়া যাচ্ছে।
ইসরায়েলি মিডিয়া সেন্সরশিপের কারণে হতাহতের সঠিক সংখ্যা জানাচ্ছে না, কিন্তু হাসপাতালগুলোতে অ্যাম্বুলেন্সের সাইরেন থামছেই না। এই হামলার পর বিশ্ব রাজনীতিতে ঝড় উঠেছে। ওয়াশিংটন থেকে পেন্টাগন সবার ঘুমহারাম। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন জরুরি বৈঠকে বসেছেন তার নিরাপত্তা উপদেষ্টাদের সাথে। আমেরিকা কি সরাসরি যুদ্ধে জড়াবে? মার্কিন রণতরী ইউএসএস আব্রাহাম লিঙ্কন এবং ইউএসএস থিওডোর রুজভেল্ট এই মুহূর্তে লোহিত সাগরে অবস্থান করছে। পেন্টাগন জানিয়েছে, তারা ইসরায়েলকে রক্ষায় যে কোনো পদক্ষেপ নিতে প্রস্তুত। অন্যদিকে রাশিয়া এবং চীন পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে। রাশিয়া হুঁশিয়ারি দিয়েছে, আমেরিকায় যদি এই যুদ্ধে সরাসরি জড়ায় তবে মস্কো বসে থাকবে না। অর্থাৎ দর্শক, আপনারা বুঝতেই পারছেন, এটি এখন আর শুধু ইসরায়েল, ইরান বা মধ্যপ্রাচ্যের যুদ্ধ নয়, এটি যে কোনো মুহূর্তে তৃতীয় বিশ্বযুদ্ধের রূপ নিতে পারে। ইতিহাস বলে, ইসরায়েল কখনো চুপ করে মার খায় না। নেতানিয়াহু ইতিমধ্যে ভিডিও বার্তায় বলেছেন, আমরা এর চরম মূল্য আদায় করব। এখন প্রশ্ন হল, ইসরায়েল কি করবে? সমরবিদরা তিনটি সম্ভাব্য সিনারিও বা পরিস্থিতির কথা বলছেন। ইসরায়েল ইরানের তেল ক্ষেত্রগুলোতে আক্রমণ করবে, এতে বিশ্বজুড়ে তেলের দাম $200 ছাড়িয়ে যেতে পারে। ইসরায়েল ইরানের নিউক্লিয়ার বা পরমাণু প্রকল্পগুলোতে আঘাত করবে, এটা হলে ইরান সর্বশক্তিতে পাল্টা হামলা চালাবে, যা পুরো অঞ্চলকে ধ্বংস করে দেবে। সাইবার অ্যাট্যাক এবং গুপ্তহত্যা। ইসরায়েল সরাসরি মিসাইল না ছুড়ে ইরানের যোগাযোগ ব্যবস্থা হ্যাক করতে পারে। তবে আমাদের ধারণা, আগামী 24 ঘন্টার মধ্যে আমরা ইসরায়েলের বিমান বাহিনীর বড় কোনো মুভমেন্ট দেখতে যেতে পারি। যুদ্ধ কখনো সমাধান আনে না, আনে শুধু মৃত্যু আর ধ্বংস। মাত্র 12 মিনিটের এই তাণ্ডব আমাদের দেখিয়ে দিল আধুনিক প্রযুক্তি কতটা ভয়ঙ্কর হতে পারে। 400 মিসাইলের এই আগুনের বৃষ্টি হয়তো থামবে, কিন্তু এর প্রতিক্রিয়া থেকে যাবে বহু বছর। হরমুজ প্রণালীর পরিস্থিতি এই মুহূর্তে অত্যন্ত ঘোলাটে এবং রহস্যজনক। গত 48 ঘণ্টায় এখানে যা ঘটেছে তাকে সমরবিদরা ইরানের একটি নতুন চাল বা ফ্যান্টম গেম বলে অভিহিত করেছেন। ঘটনার শুরু গত 30 নভেম্বর, যখন ইরানের রেভলিউশনারি গার্ড বা আইআরজিসি মাঝসমুদ্র থেকে একটি তেলবাহী ট্যাঙ্কার আটক করে। ইরান দাবি করছে এই জাহাজে প্রায় 3.5 লক্ষ লিটার চোরাই তেল ছিল। কিন্তু ইজাত চমকপ্রদ এবং আতঙ্কের বিষয় হল জাহাজের পরিচয়। আটককৃত জাহাজটিতে আফ্রিকার দেশ এসওয়াতিনির পতাকা লাগানো ছিল, কিন্তু আজ সকালে এসওয়াতিনি সরকার সরাসরি জানিয়ে দিয়েছে তাদের কোনো জাহাজই সাগরে নেই এবং এই জাহাজটি তাদের নয়। অর্থাৎ ইরান মূলত একটি ভুতুড়ে জাহাজ বা পরিচয়হীন জাহাজ আটক করেছে। বিশ্লেষকরা মনে করছেন এটি ইরানের একটি পরিকল্পিত ফাঁদ, কারণ মাত্র 2 সপ্তাহ আগেই তারা টালারা নামে আরেকটি জাহাজ আটক করেছিল। বারবার এই জাহাজ আটকের মাধ্যমে ইরান মূলত আমেরিকাকে বার্তা দিচ্ছে যে হরমুজ প্রণালীর পূর্ণ নিয়ন্ত্রণ এখন তেহরানের হাতেই আছে।
এইদিকে এই ঘটনার পরপরই পেন্টাগন তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে। আমরা জানতে পেরেছি, বাহরাইনে অবস্থিত আমেরিকার পঞ্চম নৌবহর বা ফিফথ ফ্লিটকে সর্বোচ্চ সতর্কতায় রাখা হয়েছে। প্রশান্ত মহাসাগর থেকে ইউএসএস আব্রাহাম লিঙ্কন রণতরীটির গতিপথ যে কোনো সময় মধ্যপ্রাচ্যের দিকে ঘুরে যেতে পারে বলে ধারণা করা হচ্ছে। আমেরিকা অভিযোগ করছে, ইরান আন্তর্জাতিক সমুদ্র আইন লঙ্ঘন করে জলদস্যুর মতো আচরণ করছে। তবে তেহরান সাফ জানিয়ে দিয়েছে, তাদের জলসীমায় কোনো বিদেশি জাহাজের অবৈধ আনাগোনা সহ্য করা হবে না। সব মিলিয়ে সাগরের এই উত্তেজনা সরাসরি প্রভাব ফেলছে তেলের বাজারে। অর্থনীতিবিদরা আশঙ্কা করছেন, হরমুজ প্রণালীতে যদি একটিও গুলি চলে, তবে বিশ্ববাজারে তেলের দাম ব্যারেল প্রতি $130 ছাড়িয়ে যেতে পারে, যার ভয়াবহ প্রভাব পড়বে বাংলাদেশ সহ বিশ্বের প্রতিটি দেশের উপর। হরমুজ প্রণালীর এই ইঁদুর বিড়াল খেলা কখন বড় যুদ্ধের রূপ নেয়, সেদিকেই তাকিয়ে আছে পুরো বিশ্ব। এই ছিল আমার কাছে হরমুজ প্রণালীর সবশেষ আপডেট। দর্শক, বিদায় নেওয়ার আগে আপনাদের কাছে একটি প্রশ্ন রেখে যেতে চাই। ইসরায়েলের উপর এই ভয়াবহ হামলার পর নেতানিয়াহু কি এবার পরমাণু অস্ত্র ব্যবহারের মতো চরম সিদ্ধান্ত নিতে পারেন, নাকি এটাই তৃতীয় বিশ্বযুদ্ধের শুরু? আপনার মূল্যবান মতামত আমাদের কমেন্ট বক্সে জানান। যুদ্ধের ময়দানের প্রতিটি ব্রেকিং আপডেট সবার আগে পেতে আইবিএন নিউজের সঙ্গেই থাকুন। এখনও সাবস্ক্রাইব না করে থাকলে এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি চেপে দিন। আমি সাবরিনা আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।